তো আমরা বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। আর তোমরা কিন্তু আমার ভিডিও দেখছো কিন্তু লাইক বা সাবস্ক্রাইব করছো না, তাই রিকোয়েস্ট করবো যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তোমরা যদি চ্যানেলটিকে লাইক করো, মানে ভিডিওকে লাইক করো বা সাবস্ক্রাইব করো, তাতে আমি একটু মোটিভেশন হই এবং ভিডিও আরও ভালো করে বানাতে আমি সাহস পাবো। তো এখন মেনলি যে ভিডিওতে কথা বলবো সেটা হচ্ছে খাদান নিয়ে তো অবশ্যই কথা বলবো। তার আগে আরও দুটো যে Movie একসঙ্গে চলছে সেই দুটো Movie নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বিনোদিনী আর সত্যি বলে সত্যি কিছু নেই। যে দুটো Movie কিন্তু একসঙ্গে রিলিজ হচ্ছে, তাই এখন সবাই জানতে চাইছে যে এই দুটো মুভির মধ্যে কোন মুভিটা সব থেকে ভালো হয়েছে বন্ধুরা, যেটা কি সবাই জানতে চাইছে। কিন্তু আমি সেই সমস্ত অডিয়েন্সকে বলবো ভাই দুটো Movie ভালো হয়েছে, কারণ আমি দুটো Movie দেখেছি এবং দুটি মুভিরই কিন্তু ভাই আমি রিভিউ করেছি। তো দুটো Movie কিন্তু অসাধারণ হয়েছে, কিন্তু তবুও লোকে জানতে চাইছে যে এই দুটো মুভির মধ্যে কোন মুভিটা ভালো হয়েছে। তো এই এই নিয়েই থাকবে ভিডিও। তো প্রথমে শুরু করে নিই খাদান। তো বন্ধুরা খাদান চলছে আজকে কিন্তু প্রায় তেতাল্লিশ দিন হয়ে গেল বন্ধুরা, আর তেতাল্লিশ দিনে খাদান কিন্তু পুরো কালেকশন করে ফেলেছে এখনও পর্যন্ত ছাব্বিশ কোটি টাকা, যেটা কিন্তু আমি যেটুকু মনে করি দু হাজার চব্বিশ সালের সবথেকে বেশি কালেকশন বাংলা সিনেমার বলতে পারো। বাংলা সিনেমার দু হাজার চব্বিশ সালের সবথেকে বেশি কালেকশন খাদান করলো এখনও পর্যন্ত ছাব্বিশ কোটি টাকা। এবং যদি বাংলা ইন্ডাস্ট্রির দিক থেকে দেখি তাহলে সব সর্বসেরা তিন তৃতীয় Movie হলো যেটা খাদান, যে ছাব্বিশ কোটি টাকা কিন্তু কালেকশন করলো। তো তিন নম্বরে কিন্তু বিরাজমান করছে সব থেকে। আর দু হাজার চব্বিশ সালের বেস্ট Movie হচ্ছে খাদান কালেকশনের দিক থেকে। এরপরে যে দুটো Movie একসঙ্গে চলছে তা হলো তেইশে জানুয়ারি রিলিজ হয়েছে দুটো Movie, বিনোদিনী এবং সত্য বলে সত্য কিছু নাই। তো এই দুটি Movie কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। তবুও যখন অডিয়েন্স জানতে চাইছে যে এই দুটি মুভির মধ্যে কোন মুভিটি সবথেকে ভালো হয়েছে, তো সেক্ষেত্রে আমি দেখো আমার দুটো Movie ভালো হয়েছে আমি ওরকমভাবে বলতে পারবো না, কিন্তু আমি তোমাদের সামনে কিছু জিনিস তুলে রাখতে পারি। সেটা হচ্ছে কোন এখনও পর্যন্ত তেইশে জানুয়ারি যদি হিসাব করো, আজকে হচ্ছে দুই তারিখ, হ্যাঁ আজকে দুই তারিখ, তো দশ দিন চলছে Movie. তো দশ দিনে টোটাল কত কালেকশন করলো দুটো Movie, সেই কালেকশনের দিক থেকেই বোঝা যাবে যে অডিয়েন্স কোন বইটা দেখতে ভালো বেশি মানে বেশি পছন্দ করছে। তো শুনে রাখো বন্ধুরা, বিনোদিনী চার কোটি টাকার বাজেটে তৈরি হয়েছে এবং এখনও পর্যন্ত এখনও পর্যন্ত দশ দিনে ওয়ান দশমিক ফাইভ কোটি টাকা কিন্তু কালেকশন করেছে, ওয়ান দশমিক ফাইভ কোটি টাকা, যেটা ভালোই, আমি আমি যেটা মনে করছি ভালো। সত্যি বলে সত্যি কিছু নেই মুভিটি এখনও পর্যন্ত নব্বই লাখ টাকা কালেকশন করেছে এবং এই মুভিটার বাজেট হচ্ছে মাত্র দেড় কোটি টাকা। সেক্ষেত্রে অবশ্য ঠিকই আছে, আর কিছুদিন চললে দেড় কোটি টাকা কিন্তু উঠে যাবে। কিন্তু এবার তোমরা হিসেব করে নাও কোন মুভিটা সবথেকে ভালো হয়েছে এই কালেকশনের ব্যাপারে, কোন মুভিটা দেখতে যাচ্ছে অডিয়েন্স এবং অডিয়েন্স কাকে বেশি পছন্দ করছে। অবশ্যই রেটিংয়ের দিক থেকে কিন্তু বিনোদিনী এগিয়ে আছে, তোমরা রেটিং দেখতে পারো, যেটাকে বলা হয় আইএমবিডি নাকি রেটিং, ওইটার হিসেবে কিন্তু বিনোদিনী এগিয়ে আছে। এবং আমার কোথাও না কোথাও মনে হচ্ছে যে কালেকশনের দিক থেকেও কিন্তু এগিয়ে রয়েছে, কারণ বন্ধুরা দশ দিন দুটো Movie একসঙ্গে চলছে, সেক্ষেত্রে একটা Movie কালেকশন করছে প্রায় দেড় কোটি টাকা বা প্রায় এক কোটি সত্তর আর কিছু দুই কোটি টাকা হবে। আর একটা Movie শুধুমাত্র নব্বই লাখ টাকা কালেকশন করছে। সেখান থেকে দাঁড়িয়ে আমার যেটুকু মনে হচ্ছে কোথাও না কোথাও এখানে কিন্তু বিনোদিনীর পাল্লাটা কিন্তু ভারী আছে। কারণ বিনোদিনী আমি আগেই বলেছি যে একটা ঐতিহাসিক Movie, সেক্ষেত্রে এখানে দেখানো হয়েছে একটা মেয়ের থিয়েটার প্রেম যে কোন নেক্সট লেভেল হতে পারে সেই জিনিসটা দেখানো হয়েছে। কিন্তু এবার এদিকে সত্য বলে সত্যি কিছু নেই, এই মুভিটা কিন্তু ভালো, কারণ এই মুভিটাও কিন্তু একটা রিমেক হলেও বেস্ট Movie বলতে পারো এখানে। কারণ এখানে যে ডায়লগগুলো বলা হয়েছে, তারপরে যে সমাজের সমাজের যে দিকগুলো তুলে ধরা হয়েছে বা মানুষ দর্শকের সামনে ফুটিয়ে তোলা হয়েছে, কোথাও না কোথাও সবার কিন্তু ভালো লাগছে মোটামুটি, তাই লোকে কিন্তু দেখতে যাচ্ছে। তো আমি এই ছিল ভিডিও, এবার তোমরা বিচার করে দেখে বলো যে কোন মুভিটা বেস্ট তোমাদের জন্য, বিনোদিনী না সত্যি বলে সত্যি কিছু নেই। অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর কেউ যদি এই দুটো Movie দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাও এই দুটো মুভির মধ্যে তোমার কোন মুভিটা ভালো লেগেছে। আমার তো ভাই দুটো Movie ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, তখন দেখতে থাকো আর সঙ্গে থাকো।